নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 24/12/2023-এ পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের মাধ্যমিক স্কুলে যে 2024 সালে ছুটির লিস্ট প্রকাশিত হয়েছে, সেই ছুটির লিস্ট নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের 2024-এর শিক্ষাবর্ষে একাডেমিক ক্যালেন্ডারে পাস করে মানে প্রকাশ করেছে। পর্ষদের আওতাধীন স্কুলে এবছরও 65 দিন ছুটি থাকছে। এর মধ্যে পুজোর ছুটি 25 দিন, তবে গরমের ছুটি মাত্র 10 দিন। সরস্বতী পুজো উপলক্ষে পরপর দুদিন ছুটি রয়েছে এবার। তো গত বছরের চেয়ে গরমের ছুটির সময় 15 দিন এগিয়ে এনেছে পর্ষদ এবং 2023-এর 24শে মে থেকে 4ঠা জুন পর্যন্ত গ্রীষ্মের ছুটি ছিল। শিক্ষক শিক্ষিকাদের প্রশ্ন, রাজ্য প্রশাসন ফি বছরে গ্রীষ্মের অতিরিক্ত ছুটি দেয়, সেদিকে তাকিয়েই কি পুজোর ছুটি বাড়িয়ে গরমের ছুটি কমানো হচ্ছে? তো পর্ষদের সভাপতি জানান যে স্কুলে নিয়মানুবর্তিতা ফেরাতে সকাল 10টা 40 থেকে 10টা 50 মিনিটে প্রার্থনার সময় স্কুলের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষাকর্মীদের উপস্থিতি বাধ্যতামূলক করা হয়েছে। ক্লাস শুরুর 15 মিনিট আগে সকাল 10টা 35 মিনিটে অ্যাপয়েন্টমেন্ট আওয়ার শুরু এবং 10টা 40 মিনিটে পরে ঢুকলে শিক্ষক ও শিক্ষাকর্মীদের লেট মার্ক দেওয়া হবে। তো মধ্যশিক্ষা পর্ষদের ছুটির লিস্ট নিয়ে একজন শিক্ষক সংগঠন বলেন যে প্রতি বছরের মতো এবারেও দেখা যাচ্ছে ছুটি অথচ পালনীয় লেখা রয়েছে। আমরা দাবি করছি যে 15ই আগস্ট, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি এই বিশেষ দিনগুলো বিদ্যালয়ে পালনীয় হিসেবেই থাকুক। ছাত্র শিক্ষক মিলিতভাবে দিনগুলো উদযাপন করুক। ছুটি হিসেবে দেখানোর পুরনো প্রথা বন্ধ হোক। পালনীয় হলে ছুটি কীভাবে হয়? বারবার এই বিভ্রান্তি মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে হচ্ছে, এই জিনিস বন্ধ হোক, এরকমই দাবি উঠেছে। তো যাই হোক, এই আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।